আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। এটা অনেকদিন আগে একটা ভিডিও ছিল, ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। আমার এগুলো ছিল পয়লা বৈশাখের পাঞ্জাবি। আমি অনেকগুলো একসাথে প্রায় আপনার 30 পিসের মতো পয়লা বৈশাখের পাঞ্জাবির অর্ডার নিয়েছিলাম। আর এগুলো আমি ধাপে ধাপে দিয়েছিলাম। তাও এটা একটা আপুর অর্ডার ছিল, উনি হচ্ছে কি আমার থেকে নিয়ে আবার উনি সেল করে। এই ধরনের কাজগুলো আসলে আমরা করে থাকি। অনেক আপুরা আছে যে একটু পাইকারি দামে আমাদের থেকে নেয়, তারপর সেটা উনি আরেকটু ভালো দামে সেল করে। অনেক এই ধরনের দেখা যাচ্ছে কি যারা নেয় তারা কিন্তু মানে অন্যভাবে তারা অল্প কিছু হলেও লাভ করতে পারে। এভাবে করেও আপনারা যদি চান আমাদের থেকে পাইকারিভাবে নিয়ে আপনারা সেল করতে পারেন। আবার অনেক আপুরা আছে যে ওনারা কাপড় সব কিছু পাঠিয়ে দেয়, আমাদেরকে শুধু ডিজাইন দিয়ে দেয়, আমরা কাজ করি। আমাদের দেখা যাচ্ছে শুধু মানে আর্ট এবং রঙের খরচটা কিন্তু দিয়ে দেয়। তো এখানে পাঞ্জাবিগুলো খুবই নিখুঁত কাজ ছিল, এগুলো একদম প্রতিটা কাজই কিন্তু অনেক মানে আস্তে ধীরে করতে হয়েছে। আর এই কাজগুলো পয়লা বৈশাখের কাজ হওয়ার কারণে আমি খুব দ্রুত এই কাজগুলো শেষ করেছি। আপনাদেরকে দেখা যাচ্ছে রেগুলার ভিডিও দিতে গেলে আমি আসলে দিতে পারি না, কারণ হচ্ছে এখান দিয়ে বিজনেসের অর্ডার আসে, অর্ডারে কাজ করতে হয়। আবার হচ্ছে কি আমার অনলাইনে যারা কোর্স করে তাদেরকেও কোর্স করাইতে হয়। সব কিছু মিলে দেখা যাচ্ছে কি রেগুলার ভিডিও দিতে পারি না। তারপরেও চেষ্টা করব যে আপনাদেরকে রেগুলার ভিডিও শেয়ার করতে। আপনারা যারা দেখা যাচ্ছে অনলাইনে কোর্স করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের কাছে A to Z সব কিছু শিখতে পারবেন। এই ধরনের কোর্সগুলো আমরা মানে আমাদের কোর্সে আপনারা শিখতে পারবেন। কিভাবে আপনি বিজনেস করবেন, কিভাবে আপনি পার্সেল পাঠাবেন, কিভাবে আপনার পার্সেল পাঠানোর জন্য মানে টাকাগুলো আপনারা কিভাবে নেবেন, A to Z সব কিছু আমরা মানে আমাদের কোর্সের মধ্যে দিয়ে দেই। আপনাদের অনেক আপুরা আছে যে হ্যান্ড পেইন্ট সম্পর্কে জানে, কিন্তু কিভাবে কি করবে তার কোনো আইডিয়া নাই। কিভাবে বিজনেস বড় করবেন, কিভাবে কাজ শুরু করবেন, অনেক আপুরা কিন্তু সেগুলো জানা নাই। তারাও চাইলে কিন্তু আমাদের এই কোর্সটা করতে পারেন। আমাদের কোর্সে কিন্তু বেশি না, মাত্র 1020 টাকা দিয়ে আপনারা আমাদের কোর্সটা করতে পারবেন। আর যারা হচ্ছে কি আমাদের থেকে হ্যান্ড পেইন্টের প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান হোয়াটসঅ্যাপে, তারা কিন্তু ফেসবুক পেজে গিয়ে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আর ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
অনেক আপুরা আছে যে মনে করে হ্যান্ড পেইন্ট খুবই সহজ, হ্যান্ড পেইন্ট করতে একদম তুলি ধরলেই মনে করে যে হ্যান্ড পেইন্ট করা হয়ে যায়। আসলে তাদের জন্য বলবো, হ্যান্ড পেইন্ট যে করে সে বোঝে আসলে এটা কতটা কষ্ট। প্রতিটা জিনিস একদম খুবই নিখুঁতভাবে কাজ করতে হয়, কারণ হচ্ছে আপনি এটা মাথায় রেখে কাজ করতে হবে, কোথাও যেন রং না লাগে, কোথাও যেন ভুল না হয়, কারণ একবার যদি ভুল হয় সেটা ঠিক করার কোনো সুযোগ থাকে না। আর আমি প্রতিটা পাঞ্জাবি কাজ করার সময় আমি নিচে একদম ভালোভাবে পলিথিন দিয়ে কিন্তু কাজটা করেছি, এতে যাতে করে মানে নিচে কাপড় মধ্যে না লাগে। অনেকজন আছে পেপার বা কাগজ দিয়ে করে, আমি তাদেরকে বলবো ভুলেও আপনারা পেপার বা কাগজ দিয়ে করবেন না, এতে করে দেখা যাচ্ছে কি আপনার রংটা তখন অনেক চুষে নেয়, তখন সেই রঙের পরিমাণটাও বেশি লাগে আর সেটা অনেক সময় কাপড়ে ছড়িয়ে যেতে পারে। সেজন্য আমরা দেখা যাচ্ছে নিচে কোনো পলিথিন দিয়ে দেয়। আর যদি পারেন আমাদের যে ককশিটগুলো আছে সেগুলো যদি দিয়ে কাজ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আরও বেশি ভালো হয়। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।